এই মিয়ারা, তোমরা আবার রোজা সাজছো না? হাফ পিট না মাইরে হেলাও।
হ্যাঁ, হাফ পিটে মারবাম কে? যেটা ধরে থলি থই পরে কামড় মারো।
হ্যাঁ, এরপরে যদি অ্যানাকোন্ডার ভাই টিন কুবরা কামরা আঙ্গুর আর পাইতেন না।
আরে ওটা টিন কুবরা না, কিং কুবরা হইব। যাদি।
ওই যা হুদায় হাত ধরাইছিলাম, 10টা টাকাও তো কামাই হইল না।
এনাগুন্ডা ধরা পাইলে 200 চাল দিত, ভাগ্য খারাপ ধরা পাইলাম না।
জান দিহি ওই জঙ্গলে যায়া মাছ চাপ ধরিয়া রং টং মা আয়া অজগর কয়ে বেচে দিয়াম।
এ সর্বনাশ, তোর তো বিশাল বুদ্ধি রে। যাদি ফুমাইরা মাচ্চা ধরি গা।
ওয়াল্লা ওয়াল্লা।
নিঙ্গি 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 নিঙ্গি। কত ধরলাম এনা গুন্ডা অমুক গুন্ডা কত গুন্ডা ধরলাম। হ্যাঁ।
এই এবার হইনা যা।
নিঙ্গি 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 নিঙ্গি। আহা গো, ওই যে আবার লইতাছে ওইটা।
কি হয়েছে ডাউন কে?
এনে কোনো পরিচিত হাব আছে?
আছে।
কোন আছে?
কই আছে কই ভাই না, এ এক সময় এক গাতাত the one man কোন গাতাত আছে?
আরে যে গাতাতে থাক, আমার হাত থেকে নিস্তার পাইতো না।
হাফ কিন্তু সাত রঙ্গিয়া ফনা তুলে বড় হইরা। এ ভাই কই যান গিয়া ধরতাই না আয়ুন।
3 ইঞ্চির উপরে ডি পছন্দ না, তুই দরগা 3 ইঞ্চির নিচে ডি পছন্দ না রে। 50 বছর আগের কথা, ওই সময় তোমার বাপের বিয়া হইছে না, আমরা দুইজনে যে হাত ধরা গেছি। হ্যাঁ, এরা হাত মনে হলো যে 25 গজ 30 গজ লম্বা আছি, আর হাফে যে বিষ ছাড়তো না কি মুন। হ্যাঁ, তিনটা জায়গায় বিষ একবারে ছাড়তো।
আর হাফ গুলার যে শক্তি আছে, এক 30টা 40টা বাঘের সমান একটা হাফের শক্তি আছে, ওইগুলো আমরা দুইজনে ধরছি।
আচ্ছা দাদা, সাত রঙ্গা যেটা হাফ আছিল ওই হাতার কথা মনে আছে?
বাংলা ফান গপ্পেরও শান্তি নাই, সাত রঙের হাফের গপ্প হরে তোর বাপের তো বিয়ে হয়েছে না সমা।